হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আমি ভালো আছি। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে ময়দা এবং আলু দিয়ে নাস্তা খুবই সুন্দরভাবে বানানো যায় তা দেখিয়ে দিব। প্রথমে আমি দেড় মেজারমেন্ট কাপে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে এক টেবিল চামচ চিনি এবং পরিমাণ মতো লবণ, সাথে দুই টেবিল চামচ তেল দিয়ে আমি মিশ্রণটি মিশিয়ে নেব ভালোভাবে, খুবই সুন্দরভাবে মিশাবো। এবার কুসুম গরম পানি দিয়ে ডোটা আমি বানিয়ে ফেলবো। খুবই সুন্দরভাবে বানাতে হবে। এই ডোটা বানিয়ে আমি এক সাইডে রেখে দেব, রেস্ট রেখে দেব দশ মিনিটের জন্য। তারপর আমি আলুর ফুড বানাতে চলে যাব। সবাই এভাবে একটু হুটহাট করে বাসায় নাস্তা বানিয়ে ট্রাই করে খাবেন আমার মতো, ইনশাল্লাহ ভালো লাগবে। এবার উপর থেকে একটু তেল দিয়ে আমি রেস্টে রেখে দেব। এবার দুটি আলু আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি, আলু দিয়ে ফুর বানিয়ে ফেলবো। আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নেব, মিশিয়ে নেব আলুগুলো। এবার আলুগুলো মিশিয়ে আমি আলুর সাথে যা যা দিব তা দেখিয়ে দিব। প্রথমে আমি পরিমাণ মতো একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিব সাথে। এবার আমি লবণ দিয়ে দিয়েছি সাথে একটু, যেহেতু আগেও লবণ দিয়েছি এ কারণে আমি এবার পরিমাণ মতোই দিয়ে নিয়েছি। এবার কয়েকটা মরিচ আমি ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি তা দিয়ে দিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার একটি ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্য, খুবই ইয়াম্মি লাগে এই মশলাটা ইউজ করলে, সবাই ইউজ করবেন। এবার আমি ভালোভাবে মেখে পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করে এক সাইডে রেখে দিয়ে আমি যে রেস্ট রেখে দিয়েছি ডোটা তা উঠিয়ে নিয়ে রুটি বানানোর জন্য চলে যাব। এবার ডোটা আমি ভালোভাবে আবারও মেখে নেব। মেখে নিয়ে লেচি কেটে নেব দুটা দুই ভাগে। একটি ফিরি বেলুনের সাহায্যে আমি রুটি শেপ করে নেব। আমার দুটোই রুটি হবে। দুটা রুটি দিয়ে আমি এই নাস্তাটা বানিয়ে ফেলবো। খুবই মজাদার নাস্তা, একবার সবাই বানিয়ে ফেলবেন। এবার একটু আটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি রুটিটা বানানোর জন্য চলে আসছি। রুটিটা বানিয়ে ফেলবো গোলাকার শেপ। আসলে আমি যতটুকু গোলাকার করতে পারি অতটুকু করে নিয়েছি।
এবার রুটিটা গোল করে ওই যে আমি আলুটা ফুর করে রেখে দিয়েছি, ওই ফুরগুলো আমি হাত দিয়ে রুটির উপরে সুন্দরভাবে মেখে দেব। রুটির উপরে মেখে দেওয়ার পরেই আমি খুবই সুন্দরভাবে নাস্তাটা বানিয়ে ফেলব। সবাই এভাবে এই প্রসেসটা ইউজ করবেন, খুবই মজা। এবার আমি ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা রোল শেপ করে নেব। রোল শেপ করে আমি একটি ছুরির সাহায্যে পিঠাগুলো, নাস্তা বা পিঠা বলেন, ওগুলো আমি কেটে নেব। নাস্তাটা দেখতে যতটা সুন্দর, খেতে মাশাআল্লাহ আরও ভালো। খুবই সুন্দরভাবে হয়, সবাই পারবেন এভাবে বানাতে আমার মতো। সবাই চেষ্টা করবেন নতুন নতুন নাস্তা খাওয়ার জন্য। এভাবে হুটহাট করে নাস্তা বানিয়ে নেবেন। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি একটা একটা নাস্তা উঠিয়ে উপর থেকে হালকা একটু চাপ দিয়ে নাস্তা শেপ করে নেব। খুবই সৌন্দর্য দেখা যাচ্ছে, পুরগুলো ভিতর থেকে খুবই সুন্দর লাগে, ভেজে নিলে আরও ভালো লাগবে। এবার আমি সবগুলো নাস্তা একই প্রসেসে বানিয়ে ফেলবো। আরও একটা রুটি দিয়ে আমি আর আর একটু নাস্তা বানিয়ে ফেলবো অফ ক্যামেরায়। এবার আমি ভাজার জন্য চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। সুন্দরভাবে ভেজে নেব। তেলটা এত গরম করতে যাবেন না, লো মিডিয়ামের মাঝামাঝি চুলার আঁচটা রেখেই ভাজবেন। আমি ব্রাউন কালার আকারেই ভেজে নেব। একটা একটা করে সুন্দর করে ছেড়ে দেব তেলের মধ্যে। খুবই সুন্দর মাশাআল্লাহ নাস্তাগুলো। আসলে যে সকল আপুরা আমার পাশে আছেন বা থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, নাস্তাগুলো দেখার জন্য। আমি দুবার উল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটু খেয়াল রাখবেন যেহেতু পড়ে না যায়, বেশি আঁচ দিলেই পুড়ে যাবে। চুলার আঁচটা আস্তে আস্তে বাজতে হবে। আসলে ধৈর্য ধরে কাজ করলে খুবই ভালো হয়।
এবার আমি একটা একটা পিঠা উঠিয়ে নেব। দুটো টিস্যু পেপার প্লেটের মধ্যে ছড়িয়ে দিয়েছি যেন তেলগুলো টিস্যুতেই থেকে যায়। তেলগুলো খেলে আসলে শরীরের জন্য ভালো না, এই কারণে আমি টিস্যুগুলো দিয়েই তেলটা ঝরাচ্ছি। এবার সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে উঠিয়ে একটু সস দিয়ে আমি খাওয়ার ট্রাই করেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই মজা এই নাস্তাটা। আসলে বানানোর সময় বুঝতেই পারি নাই এত মজা হবে। খুবই মজা, খুবই ইয়াম্মি। সবাই আমার মতো এরকম বানিয়ে ট্রাই করে দেখবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।